ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলা বিএনপির কর্মী সভায় শুক্রবার সন্ধ্যায় সরাইল অন্নদা স্কুল মাঠে সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিষ্কার বলেছেন, এ সরকার আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না।
আমরা আশা করব এই সরকার গণমানুষের দাবির প্রতি লক্ষ্য রেখে দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবেন। আমরা ষড়যন্ত্র দেখতে চাই না, আমরা আরেকবার ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে চাই না। আমরা চাই না এই সময় ব্যবহার করে কোনো দুষ্কৃতিকারী চক্র আবারও বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসুক।
আপনাদের এই ভালোবাসার ঋণ আমি পরিশোধ করবো।
আমার মা এবং আমি ছাড়া আমার পরিবার বলতে কেউ নেই, কিন্তু এই হাজার হাজার মানুষ আছে আমার পরিবারের সদস্য। আজ সরাইলের মানুষের ভালোবাসা দেখে আমি আজকে হাজার লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলছি, আমার জানাজা, আমার কাফন, আমার কবর সরাইলের মাটিতেই হবে।